Welcome back to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে তৈরি করব আমি ওলের ডালনা। তো কিভাবে আমি এই ওলের ডালনা করি সেই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবার প্রথমে আমি কড়াইতে দিয়ে দিয়েছি জল, জলে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া ওল। ওলগুলো কিন্তু আমি এরকম টুকরো করে কেটেছি, ধুয়েও পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার ওলটাকে অল্প একটু ভাপ দিয়ে নেব। জলের মধ্যে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ওল। এবার দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো আর এখানে দিয়ে দেবো আমি এক চামচের মতো পাতিলেবুর রস, এক চামচের মতো পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে ওলে কিন্তু অনেক সময় গলা কুটকুট করে, অনেকেই ভয় পান খেতে। তো যখন ওলটা সেদ্ধ করবেন আমার মতন একটা পাতিলেবুর রস একটু দিয়ে দেবেন এক চামচ মতন, ওলের পরিমাণ বুঝে, তাহলে কিন্তু দেখবেন আর গলা চুলকানোর ভয়টা চলে গেছে। সাধারণত আমরা বাজার থেকে যে ওলগুলো কিনি সেগুলো ম্যাড্রাসি ওল থাকে, তাতে গলা চুলকায় না। দেশি ওলে একটু চুলকায়, তবুও যদি ভয় থাকে তাহলে কিন্তু এখানে এইভাবে লেবু দিয়ে সেদ্ধ করলে আর গলা চুলকানোর ভয় থাকবে না। ওটার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলছি, দেখুন ওলটা কিন্তু একদম খুব ভালোভাবে ফুটে উঠেছে। সেদ্ধ করার দরকার নেই, জাস্ট এটা জলের মধ্যে টকবক করে ফুটলেই কিন্তু ওলটা ভাপানো হয়ে যাবে। এ দেখুন সেদ্ধ করে ঠিক এরকম খুন্তিতে গাচ্ছে কিন্তু পুরো যাচ্ছে না। সে বুঝে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি আর ওলগুলোকে কিন্তু আমি জল ছেঁকে তুলে নেব। ওলটা কিন্তু তুলে নিয়ে কড়াইটা পরিষ্কার করে আবার গ্যাসে বসিয়েও দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে প্রথমে একটু ডুমো করা আলুগুলো ভেজে নেব। এরকম ডুমো ডুমো করে আলুগুলো কেটেছি। এই ডুমো করে কাটা একটা বড় আলু, এটাকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। আলুটা কিন্তু একটু লাল করে ভেজে নেব। আচ্ছা, এখানে আমি দেখিয়ে দিচ্ছি আমার কি কি উপকরণ লাগছে ওলের ডালনা করার জন্য। এখানে একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি, চারটে শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন আর দুটো ডিম নিয়েছি। যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি এদিকের প্রিপারেশনগুলো রেডি করে নিই। প্রথমেই একটা বাটির মধ্যে ডিম দুটোকে ভেঙে নেব।
ফাঁসি কালকে নিয়ে আসবো। দেখি আজকে দিলে।
এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এবার এই ডিমটাকে খুব ভালোভাবে ঘুটে নেব।
এবং ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা মশলা করে নেব। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, রসুন, টমেটো কুচি, পেঁয়াজ, এই সব একসাথে ভালোভাবে একটা পেস্ট করে নেব। দেখুন এখানে কিন্তু আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব। আলু ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই ওলগুলোকেও ভেজে নেব। ওলগুলোকেও একটু হালকা করে ভেজে নেব। দেখুন ওলগুলো কিন্তু আমার হালকা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই, শক্ত হয়ে যাবে। এবার ওলগুলোকে আমি তুলে নেব। ওলটা ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে, আর দিয়ে দেবো অল্প একটু সাদা জিরে। দেখুন ফোড়নটা কিন্তু হয়ে গেছে। এবার এই ফোড়নের মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলাটা। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী। এবার লবণ হলুদ দিয়ে মশলাটা একটু ভালো করে কষে নেব। আরও কিছু গুঁড়ো মশলাও এখনই দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। সব গুঁড়ো মশলাও কিন্তু এই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার এই মশলার কিন্তু জল শুকিয়ে আসা পর্যন্ত খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলার কিন্তু জল শুকিয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ওল আর আলু। এবারে এই ওল আর আলুটা কিন্তু মশলার সাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব, যাতে সমস্ত ওল আলুর গায়ে মশলাটা ভালোভাবে মেখে যায়। আলু দিয়ে কিন্তু মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এক মিনিট মতন ওলের সাথে মশলাটা নেড়েও নিয়েছি। এবার যে ডিমটা আমি বাটিতে নুন দিয়ে ফেটিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প করে এর মধ্যে দেবো আর নাড়তে থাকবো। একবারে কিন্তু সবটা দেবো না।
আবারও একটু দিয়ে দেবো। আবারও যেটুকু আছে, আমি কিন্তু দুটো ডিমকে তিনবারে দিলাম। এবারে ডিম দিয়ে কিন্তু ওলের সাথে ভালোভাবে একদম হাই হিটে করছি আমি, কিন্তু এখন গ্যাসের আগুন কমানো যাবে না, আর অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। ওল কিন্তু সব ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। দেখুন কড়ার গা থেকে একদম ছেড়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গরম জল। গরম জল বলতে হালকা উষুম গরম জল আমি পাশের গ্যাসেই বসিয়ে দিয়েছিলাম, সেই গরম জলটাকে এবারে তরকারির মধ্যে দিয়ে দেবো। ওল কিন্তু ঠান্ডা হলে শক্ত হয়ে যায়, এটা আমরা সবাই জানি। এভাবে গরম জল দিয়ে করবেন তাহলে কিন্তু ওলটা খুব ভালো সেদ্ধ হবে। অনেকেরই একটা সমস্যা থাকে, ওল গলতে চায় না, সেক্ষেত্রে এইভাবে কিন্তু ওল রান্না করার সময় সবসময় গরম জল ব্যবহার করবেন, তাতে করে রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হবে আর তরকারির স্বাদও কিন্তু খুব ভালো হবে। এবার খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি সব কিছু। ঢাকা দিয়ে এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ঢাকাটা খুলছি, দেখুন তরকারিটা কিন্তু সুন্দর ফুটে উঠেছে। আর ঝোলে দেখুন একটা ছানা ছানা ভাব আছে, সেটা কিন্তু ডিমের কারণে। এর জন্য কিন্তু তরকারিটা খেতে খুব সুন্দর স্বাদ হবে। সবসময় তো আর চিংড়ি মাছ দিয়ে করে ওঠা সম্ভব হয় না, তখন কিন্তু এভাবে ডিম দিয়ে করলেও খুব ভালো টেস্ট হয় খেতে। আর স্বাদের জন্য দিয়ে দেবো অল্প একটু চিনি। এটা এক চিনিটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী চাইলে ব্যবহার করবেন, যদি পছন্দ না করেন দেবেন না। এই চিনিটা দিয়ে আরও একটু ফুটিয়ে নেবো। আর কিন্তু এখন ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, সেদ্ধ হয়ে গেছে। দেখুন এই যে একটা আলু দেখুন সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন ওল সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। দেখুন চিনি দিয়ে আর একটু সময় ফুটিয়ে নিয়েছি, একদম তরকারি থেকে সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এবার কিন্তু রান্নাটা সম্পূর্ণ রেডি। এবার ওপর থেকে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। আপনারা যদি আরও ঝোল কম খেতে চান তাহলে কিন্তু গ্রেভিটা আরেকটু শুকিয়ে দেবেন। এটা ওল কিন্তু নামিয়ে রাখার পরে আরও একটু টেনে যাবে, তাই আমি এই পর্যায়ে রাখছি। এবার এর মধ্যে দিয়ে দেবো শাহি গরম মশলার গুঁড়ো।
গরম মশলার গুঁড়ো দিয়ে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে আর তরকারি ফোটাবেন না। গরম অবস্থায় তরকারি গ্যাস বন্ধ করে দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট, তারপর পরিবেশন করব। তৈরি হয়ে গেছে কিন্তু আমার ওল দিয়ে ডিমের ডালনার রেসিপি। তো একবার রেসিপিটি এইভাবে ট্রাই করুন, খুবই সুস্বাদু খেতে হয়। গরম গরম রুটি কিংবা ভাতের সাথেও ভালো লাগে, রুটির সাথে কিন্তু খুবই ভালো লাগে। রুটি, পরোটা, ভাত দিয়েও খেতে পারেন। আর এভাবে করলেও কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। তো অবশ্যই একবার এভাবে ট্রাই করুন। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ।